নমস্কার বন্ধুরা, হুইল অফ ফরচুন ট্যারো রিডিংয়ে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এখন দেখব তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস, তোমাকে নিয়ে এবং এই সম্পর্ককে নিয়ে তিনি এখন কি ভাবছেন। প্লিজ গাইড করো ইউনিভার্স, আমার ভিউয়ার্সের পার্টনারের কারেন্ট ফিলিংস, আমার ভিউয়ার্সকে নিয়ে তার পার্টনার কি ভাবছে, প্লিজ গাইড করো। আমার ভিউয়ার্সের পার্টনারের current feelings. The Tower, the Lovers. প্রথমে এসছে টাওয়ার। কোনো কারণে তোমাদের সম্পর্কটা আকস্মিকভাবেই ভেঙে গেছে। জাস্টিস, টেন অফ সোর্ডস এবং বটম অফ the ডেকে আছে ফোর অফ কাপস। ক্লারিফাই করব। Please clarify Four of Cups, Eight of Pentacles. Please clarify Tower, Two of Swords. Please clarify the Lovers, King of Swords. Please clarify Ace of Wands, Ace of Wands, clarify. Two of Wands, please clarify Justice. Ace of Cups, please clarify Ten of Swords. King of Wands. তো বন্ধুরা, তোমাদের সম্পর্কটা হঠাৎ করেই ভেঙে গেছে, টাওয়ার মুভমেন্ট চলে এসছে তোমাদের এই সম্পর্কে। এই মুহূর্তে তো তোমরা নো কন্ট্যাক্ট সেপারেশনে আছো। কেন তোমাদের এই সম্পর্কের মধ্যে টাওয়ার মোমেন্ট আসলো? এখানে তো অবশ্যই থার্ড পার্টি আছে, টু অফ ওয়ান্স থার্ড পার্টিকে ইন্ডিকেট করছে। এই থার্ড পার্টির জন্যই তোমার পার্টনার তোমার সাথে সম্পর্কে তিনি কোনো এফোর্টই দেননি। একতরফা তুমি এফোর্ট দিয়েছিলে, সম্পর্কটাকে তুমি বাঁচাতে চেয়েছিলে, তোমার তরফ থেকে ইমোশনও ছিল, কিন্তু তোমার পার্টনার কোনো এফোর্ট দেননি, যার জন্যই তোমাদের সম্পর্কটা আকস্মিকভাবেই ভেঙে গেছে। কিন্তু তুমি তার প্রতি ভীষণ ইমোশনাল ছিলে, তিনি তোমার ইমোশনকে উপেক্ষা করেন এবং তিনি তোমাকে ছেড়ে থার্ড পার্টিতে ইনভলভ হন, যার জন্যই তোমাদের মধ্যে দূরত্ব এসে যায়, টাওয়ার মুভমেন্ট চলে আসে সম্পর্কে, সম্পর্কটা একটা সময় গিয়ে শেষ হয়ে যায়। কিন্তু এই মুহূর্তে তোমার পার্টনার তোমার কথা ভাবছেন, ভীষণভাবে তোমাকে মিস করছেন। এখন তিনি তোমার ভ্যালুটা বুঝতে পারছেন। একটা সময় তিনিই তোমাকে রিজেকশন ফিল করিয়েছিলেন, এখন তিনি বুঝতে পারছেন তিনি কত বড় ভুল করেছেন। অতীতে তিনি তোমার সঙ্গে যে মিসবিহেভিয়ার করেছেন সেটা নিয়েই তিনি এখন ভাবছেন। ইমোশনালি তোমার পার্টনার এখন শূন্য হয়ে গেছেন। এখন তিনি চাইছেন তোমার সাথে সম্পর্কটাকে ঠিক করতে। এই সম্পর্কে তো আগে তিনি এফোর্ট দেননি, কিন্তু এখন চাইছে সম্পর্কটাকে এফোর্ট দিয়ে সম্পর্কটাকে আবার পুনরায় শুরু করতে। কিন্তু তিনি কোনো ডিসিশন নিতে পারছেন না। কিভাবে তিনি এই সম্পর্কটা ঠিক করবেন, কিভাবে তিনি এগোবেন। তিনি নেগেটিভ থিঙ্কিং করছেন, তিনি কোনো ডিসিশনই নিতে পারছেন না। তোমরা হাই সোলমেট কানেকশানে থাকতে পারো, যার দরুন তুমি দূরে তো চলে গেছো, কিন্তু তোমার পার্টনার তো তোমাকে ভুলতে পারেননি। তোমার প্রতি একটা ভীষণ আকর্ষণ তিনি ফিল করছেন। এনার মধ্যে ডুয়ালিটি থাকলেও তিনি এখন তোমাকে চুজ করছেন এবং তোমার সাথে সম্পর্কটাকে তিনি পুনরায় আবার চালু করতে চাইছেন। কিন্তু কোনো একটা বিষয়ে তিনি দ্বিধা দ্বন্দ্বের মধ্যে পড়েছেন। হতে পারে এখানে থার্ড পার্টি আছে, যার জন্য তিনি হয়তো কোনো ডিসিশন নিতে পারছেন না। চাইছেন একটা স্ট্রং ডিসিশন নিতে, কিন্তু তিনি কোনো ডিসিশন নিতে পারছেন না। তবে তিনি ভাবছেন, প্র্যাকটিক্যালি এবং লজিক্যালি তিনি চিন্তা ভাবনা করছেন কিভাবে তিনি এগোবেন, কিভাবে তোমার সাথে সম্পর্কটাকে আবার ঠিক করা যায় সেটা তিনি ভাবছেন। তিনি এটাও মনে করছেন যে তোমার প্রতি তিনি ইনজাস্টিস করেছেন, তোমার সাথে তার এরকম করাটা হয়তো উচিত হয়নি, সেটা তিনি এখন ভাবছেন। তার জন্যই তিনি চাইছে এখন তোমার সাথে জাস্টিস করতে। যেহেতু তোমাদের এই সম্পর্কটা, তোমরা লাভার্স, এটা পাস্ট লাইফ কানেকশান, বা তোমরা টুইন ফ্লেম জার্নিতেও থাকতে পারো। তোমাদের দুজনের ওপরে অ্যাঞ্জেলের ব্লেসিংস আছে। অ্যাঞ্জেল তোমাদের দুজনকেই প্রোটেক্ট করছেন।
তবুও তোমার পার্টনার চাইছে তোমাকে জাস্টিস দিতে। তিনি অ্যাকশান নেবেন, এটাই তিনি ভাবছেন যে তাকে অ্যাকশান নিতে হবে, তবেই যদি সম্পর্কটাকে ঠিক করা যায়। তার জন্য তিনি গভীরভাবে ভাবনা চিন্তা করছেন, মস্তিষ্ক দিয়ে ভাবছেন। নিউ বিগিনিং তিনি তোমার সাথে আবার করতে চাইছেন। অতীতে যা কিছু হয়েছে সব কিছু ভুলে গিয়ে নতুনভাবে তিনি এই সম্পর্কটা আবার শুরু করতে চাইছেন। তিনি থার্ড পার্টিতে গেলেও তিনি একটা স্ট্রং ডিসিশন নিয়ে নিয়েছেন, তিনি থার্ড পার্টি থেকে বেরিয়ে আসবেন। থার্ড পার্টি থেকে তিনি এখন বেরোতে চাইছেন এবং তিনি দূর থেকে তোমাকে দেখছেন এবং তিনি তোমার প্রতি তার নজর রয়েছে এবং তিনি মনে করছেন তুমিই তার পৃথিবী। একটা সময় তোমাকে ছেড়ে থার্ড পার্টিতে গেলেও থার্ড পার্টির সাথে তিনি ভালো নেই, তাই তিনি সেখান থেকে বেরিয়ে আসতে চাইছেন এবং তিনি বেরোবেন। একটা স্ট্রং ডিসিশন তিনি নিয়েই নিয়েছেন এবং তোমার সাথেই তিনি নিউ বিগিনিং করবেন, এটা তিনি ভাবছেন। তোমাদের সম্পর্কে ব্যালেন্স হোক, সেটাই তিনি এখন চাইছেন যে এই সম্পর্কে এবার ব্যালেন্স আসুক। ইউনিভার্সের তরফ থেকেও তুমি জাস্টিস পেতে চলেছ। হতে পারে তোমাদের যদি হাজব্যান্ড ওয়াইফ হয়ে থাকো তো তোমাদের এই সম্পর্কে কোনো লিগাল ইস্যু থাকতে পারে, তুমি সেখানেও জাস্টিস পাবে। তোমার পার্টনারও চাইছে তোমার সাথে সম্পর্কে ব্যালেন্স আনতে, তিনিও চান তোমাকে জাস্টিস দিতে। আনকন্ডিশনাল লাভ তিনি তোমার প্রতি ফিল করছেন। একটা সময় তুমি তাকে আনকন্ডিশনাল লাভ দিয়েছিলে, কিন্তু সে সময় তিনি তোমার এই আনকন্ডিশনাল লাভকে তিনি রিজেকশন ফিল করিয়েছিলেন। এখন তোমার প্রতি তার ভালোবাসা ওভারফ্লো হচ্ছে। এখন তিনি বুঝতে পেরেছেন তার শান্তি অন্য কোথাও নেই, তার শান্তি তোমার কাছেই। তোমার সাথে থাকলেই তিনি ভালো থাকবেন, শান্তিতে থাকবেন। এবং তিনি এটাও মনে করেন এই যে তোমার সাথে তার যে রিলেশন, এটা হয়তো ইউনিভার্সেরই দেওয়া গিফট। ইউনিভার্স তাকে এই গিফটটা তাকে দিয়েছিল, কিন্তু তিনি সেটা একটা সময় রিজেকশন করেছিলেন, তিনি সেটা বুঝতেই পারেননি। এখন তিনি চাইছে এই সম্পর্কটা আবার পুনরায় শুরু হোক।
এই মুহূর্তে তো তিনি তোমার থেকে দূরে আছেন, অনেক দূরে। তিনি দূর থেকেই তোমাকে দেখছেন, অ্যাকশান তো নিতে চাইছেন, কিন্তু এনার মধ্যে ইগোও আছে প্রচুর, যার জন্য তিনি কিছুটা স্টাক হয়ে আছেন, পরিস্থিতির ওপর নজর রাখছেন, সঠিক সময় সুযোগের তিনি অপেক্ষা করছেন। এবং তিনি এটাও ভাবছেন, তিনি তো চাইছেন সম্পর্কটাকে ঠিক করতে, সম্পর্কে ব্যালেন্স আসুক, সম্পর্কটা ঠিক হয়ে যাক, কিন্তু তিনি মনে মনে এটা ভাবছেন যে তোমার তরফ থেকে তুমি যদি কোনো অ্যাকশান নিতে তাহলে তার মাথাটা হয়তো নত হতো না। মাথা নত করতে চাইছে না, যেহেতু তার মধ্যে প্রচুর ইগো আছে। তিনি এটাও ভাবছেন যে তুমি যদি কোনো অ্যাকশান নিতে তাহলে তার কাছে সেটা সাপে বর হয়ে যেত, এটা তিনি ভাবছেন। একটা সময় এই মানুষটি তোমাকে ছেড়েই চলে গেছিল, তিনি নিজে থেকে সম্পর্ক থেকে বেরিয়ে গেছিলেন এবং তোমার সাথে তিনি এক প্রকার চিটি করেছিলেন, তোমাকে ঠকিয়েছিলেন ইনি, তোমাকে ঠকিয়ে তিনি এ সম্পর্ক থেকে বেরিয়ে গেছিলেন। একটা পেইনফুল এন্ডিং তার তরফ থেকে হয়েছিল, সেটাও তিনি এখন ভাবছেন। যেখানে তিনি নিজেই বেরিয়ে গেছেন সেখানে তিনি আবার কিভাবে তোমার কাছে ফিরে আসবেন, কিভাবে তিনি তোমাকে আবার কনভিন্স করবেন, সেটা নিয়ে তিনি এখন নেগেটিভ থিঙ্কিং করছেন। তিনি এখন পরিস্থিতির ওপর নজর রাখছেন, বিশেষ করে তোমার ওপর তো তিনি নজর রাখছেনই। তোমার সম্বন্ধে ইনি অনেক কিছু জানতেও চান, খোঁজ খবরও নিচ্ছেন, সোশ্যাল মিডিয়ায় ইনি তোমাকে নজর রাখেন। কিন্তু ইগোর বশে তিনি এগোতে গিয়েও এগোতে পারছেন না। তো বন্ধুরা, এটাই ছিল তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস। তিনি চাইছেন যেভাবে হোক তোমার সাথে সম্পর্কটা পুনরায় আবার শুরু করতে। আনফর্চুনেটলি তিনি তোমাকে বলতে পারছেন না, তার ইগো তাকে বাধা দিচ্ছে। চাইলে তুমি এনার্জিকে ক্লেম করতে পারো। আর যদি রিডিং ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। দেখা হবে নেক্সট রিডিংয়ে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Thank you universe, thank you my all viewers, thank you.